Hello everyone, Falimari Academy তে সবাইকে welcome. আজকে ইংরেজির প্রথম ক্লাস। আজকের ক্লাসে আলোচনা থাকবে tense নিয়ে। টেন্সের বেসিক একটি ধারণা দেওয়ার চেষ্টা করব, তাই সবাইকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ক্লাসটি অবশ্যই ভালো লাগবে। তাহলে আসে tense কি, what is tense? ক্রিয়ার সময় বা কালকে tense বলে, অর্থাৎ তোমার কাজটি যখন ঘটবে সেই কাজের উপর নির্ভর করেই tense গঠিত হয়। ঠিক আছে, tense কত প্রকার? tense তিন প্রকার, present tense, past tense এবং future tense. Present tense কি? বর্তমান সময়ে যে কাজটি করা হয় বা যে ঘটনাটি ঘটছে সেটা হলো present tense. এবং past tense কি? যে কাজটি অতীতে সম্পন্ন হয়েছে বা অতীতে কিছু সময় ধরে চলছিল বা অতীতে কাজটি শেষ হয়েছে সেটা হয় past tense. এবং future tense কি? ভবিষ্যতে কোনো কাজ ঘটবে বা কোনো কাজ ঘটতে থাকবে এরকম বোঝালে সেটা হয় future tense. ঠিক আছে, প্রতিটি tense আবার চার প্রকার, তাহলে দাঁড়াচ্ছে টোটাল tense হলো বারো প্রকার, কারণ তিনটি tense, তিনটি টেন্সের চারটি করে ভাগ থাকে। present tense কত প্রকার? চার প্রকার, present indefinite tense, present continuous, present perfect tense এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এবার আসি প্রেজেন্ট ইনডিফিনিট tense কি? কোনো কাজ বর্তমানে ঘটে বা সাধারণ একটি ঘটনাকে প্রেজেন্ট ইনডিফিনিট tense বলা হয়। বর্তমানে কোনো কাজ ঘটে এরকম বোঝালে তাকে কি বলা হয়? Present indefinite. ঠিক আছে, আমি চারটি tense সম্পর্কে একটু বলে নেই, যেমন ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস। ইনডিফিনিট মানে সাধারণ একটি ঘটনা, বর্তমান সময়ের সাধারণ একটি ঘটনা, সেটা হলো ইনডিফিনিট। এবং স্ট্রাকচারগুলো আমি একটু পড়ে যাচ্ছি। আজকের ক্লাসটিতে তোমাদের কোনো কিছু নোট করতে হবে না। কন্টিনিউয়াস কিভাবে বুঝবে? কোনো কাজ চলতে থাকলে সেটা হয় কন্টিনিউয়াস tense. এবং পারফেক্ট tense কোনো কাজ শেষ হয়েছে, অলরেডি শেষ হয়ে গেছে, তখন হয় পারফেক্ট tense. এবং পারফেক্ট কন্টিনিউয়াস মানে কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনো চলছে এরকম বোঝালে তখন হয় পারফেক্ট কন্টিনিউয়াস tense. ঠিক আছে, আমি আরেকবার বলি, সাধারণ একটি ঘটনা বোঝালে সেটা হয় ইনডিফিনিট tense. কোনো কাজ চলছে অর্থাৎ অর্থাৎ ঘটমান বোঝালে সেটা হয় কন্টিনিউয়াস। পারফেক্ট মানে কাজটি অলরেডি শেষ হয়েছে, অর্থাৎ এইমাত্র শেষ হয়েছে বা কমপ্লিট হয়েছে। এবং কন্টিনিউ পারফেক্ট কন্টিনিউয়াস হলো অতীতে শুরু হয়ে এখনো চলছে, সেটা হলো পারফেক্ট কন্টিনিউয়াস। এবার স্ট্রাকচার আসে।
ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার কি হয়? কোনো অক্সিলারি ভার্ব বসে না, সাবজেক্টের পরেই সাবজেক্টের পরেই মূল ভার্ব বসে, কোনো অক্সিলারি ভার্ব বসে না। কিভাবে মনে রাখবে, কিভাবে কোন tense লিখবে সেটার একটি সম্যক ধারণা দিচ্ছি আমি, ঠিক আছে? পরের দিন ডিটেলসে ক্লাস করাবো। এবং কন্টিনিউয়াস টেন্সে সবসময় ভার্বের সঙ্গে আইএনজি হয় এবং মূল ভার্বের আগে একটি অক্সিলারি ভার্ব বসে, মানে সাবজেক্ট তারপর অক্সিলারি ভার্ব তারপর ভার্বের সঙ্গে আইএনজি থাকবে। তাহলে কন্টিনিউয়াস tense কি করে মনে রাখবে? ভার্বের সঙ্গে আইএনজি বসাতে হবে আর ভার্বের আগে একটি অক্সিলিয়ারি ভার্ব বসাতে হবে। এবং পারফেক্ট tense কিভাবে লিখবে? পারফেক্ট টেন্সে সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয় এবং এবং ভার্বের আগেও একটি অক্সিলারি ভার্ব হবে। যেমন প্রেজেন্টের ক্ষেত্রে have has হবে, যদি পাস্ট পারফেক্ট হয় তাহলে হ্যাড হবে, যদি ফিউচার পারফেক্ট হয় শ্যাল have will have হবে। এবং পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে কি হবে? সেখানে ভার্বের সঙ্গে আইএনজি হবে এবং তার আগে অক্সিলারি ভার্ব হবে। যেমন যদি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হয় তাহলে হবে have been auxiliary verb, যদি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হয় তাহলে হবে হ্যাড বিন, আর যদি ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense হয় সেক্ষেত্রে হবে শ্যাল have been, তারপর ভার্বের সঙ্গে আইএনজি হবে। ঠিক আছে, এই ছিল আজকের ক্লাস। আমি বিস্তারিত আলোচনা করলাম না, শুধু tense সম্পর্কে একটি খুব সংক্ষেপে ধারণা দিলাম। পরবর্তী ক্লাসে বিস্তারিত নিয়ে আলোচনা করব এবং প্রথম থেকে শুরু করব প্রেজেন্ট ইনডিফিনিট থেকে। যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য। ঠিক আছে, thank you.